সিরাজগঞ্জে অনুষ্ঠিত হল গঞ্জের ব্যান্ডের কালচারাল নাইট, যা জমকালো আয়োজনের মাধ্যমে শহরের শিল্প ও সংস্কৃতিকে তুলে ধরেছে। অনুষ্ঠানটি 6 নভেম্বর বৃহস্পতিবার রাতে জেলা শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়। সিরাজগঞ্জ থেকে লিখনের ক্যামেরায় রাকিবুল ইসলাম রাকিব জানান, অনুষ্ঠানে উদ্বোধন করেন রোমানা মাহমুদ, সভাপতি বিএনপি সিরাজগঞ্জ জেলা শাখা। উদ্বোধনের পর সাইদুর রহমান বাচ্চু, সাধারণ সম্পাদক জেলা বিএনপি জানান, ডিসেম্বরের মধ্যে পৌর কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে শহরের মুক্ত মঞ্চ সংস্কার করে সাংস্কৃতিক ও নাট্যদল সহ সবার জন্য উন্মুক্ত করার উদ্যোগ নেওয়া হবে। অনুষ্ঠানে সঙ্গীত শিল্পী, মিউজিশিয়ান এবং আয়োজক কমিটির সদস্যরা তাদের চমৎকার উপস্থাপনার মাধ্যমে দর্শক ও শ্রোতাদের মন জয় করেন। সিরাজগঞ্জের শিক্ষক ওস্তাদ আজাদ রহমানকেও সংবর্ধনা প্রদান করা হয়। সংগঠনে প্রেসিডেন্ট সঞ্জীব সরকার, মহাসচিব মোহাম্মদ জাহিদ হাসান, অর্থ সম্পাদক মোহাম্মদ শাওন এবং অন্যান্য সদস্যরা জানান, অনুষ্ঠানটি সাফল্যের সঙ্গে সম্পন্ন হয়েছে। দর্শকরা আশা প্রকাশ করেন এই ধরনের আয়োজন প্রতি মাসেই অনুষ্ঠিত হোক।
সে প্রথম স্টেপেই উত্তীর্ণ হয়ে গেছে। আপনারা কি জানেন?
শাওন, অন্তর, আরিফ, ওরা খুব ভালো মেধাবী মিউজিশিয়ান। আমি আশা করব গঞ্জের ব্যান্ড দীর্ঘদিন সিরাজগঞ্জ তথা সারা বাংলাদেশ যেন পারফর্ম করে।
আসমানে যায় ওনার বন্ধু, বলতে পারবো না তোমায়, পাতালে যায় ওনার বন্ধু, ছুঁতে পারবো না। আসমানে যায়।